হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমার ক্ষেত, পুরো মাঠে কি সুন্দর হলুদ সরিষা ফুল। সরিষাগুলো এত সুন্দর লাগতেছে ফুলগুলো দেখতে। তো এটাই গ্রামীণ দৃশ্য এবং গ্রামের আনন্দ এটাই। তো এই যে আমার সরিষা ক্ষেত,
আমাদের খুব পাশের বুঝছি।
এই সরিষা আর অল্প দিনের মধ্যেই সবগুলো ক্ষেতে সরিষার ফুল ফুটে যাবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। তো এই যে দেখেন আমার বাড়ি, বাড়ি থেকে জানালা থেকেই ভিউটা দেখা যায় গ্রামের। তো আমার গ্রামের এই ভিউ দেখতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে আমার। যে এক এক ঋতুতে এক এক রকমের দৃশ্য ক্ষেতের মধ্যে। বর্ষার মধ্যে এখান দিয়ে পানি দিয়ে ভরে যায় একদম, শীতের মধ্যে এই যে দেখেন কি সুন্দর সরিষার দৃশ্য, এবং গরমের মধ্যে ধান। অনেক সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ ছেড়ে শহরে থাকা খুব কঠিন হয়ে যায়। তো এই জন্য আমি গ্রামে থাকি, আমার গ্রাম ভালো লাগে। তো আপনাদের কার কার গ্রাম ভালো লাগে এবং এই দৃশ্যটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।